দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন জানা যাক যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে। তো গত সপ্তাহের যে দাম কিছুটা বেশি আজকের বাজারে, আমদানি কম হওয়ার কারণে। তো বন্ধুরা, চলুন দেখা যাক যে আজকের বাজারে কেমন দামে দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ভালো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
সাইদ হাসান।
আচ্ছা, তো আজকের বাজারে কেমন দাম? আজকে ফরিদপুর, তারপরে পাংশা, রাজবাড়ী, পাবনা, রাজশাহীর বিভিন্ন অঞ্চলের পেঁয়াজ আপনাদের আড়তে আছে, তাই না?
জি।
তো আজকে দাম কেমন? পাবনার পেঁয়াজের দাম কেমন?
পাবনাটা 55 টাকা।
পাবনাটা 55 টাকা। পাবনার পেঁয়াজ মূলত বাছাইকৃত একদম ফ্রেশ হয়, তাই না? এটার দাম সবসময় 4-5 টাকা বেশি থাকে ফরিদপুরের চেয়ে। তো আজকে 55 টাকা করে, আজকে 55 টাকা করে পাবনার পেঁয়াজ।
55 টাকা।
এবং ফরিদপুর, রাজবাড়ী, পাংশা এই অঞ্চলের পেঁয়াজের দাম কেমন?
ওটা 50 থেকে 52 টাকা।
50 থেকে 52 টাকাতে আজকে। আচ্ছা, 50 থেকে 52 টাকা। গতকালকে কেমন ছিল?
গতকালকে 54-55 ছিল।
54-55 ছিল গতকালকে।
ঠিক আছে।
আচ্ছা, দাম আমরা দেখছি গত সপ্তাহে ছিল 38-40 টাকা এরকমের, ঈদের আগে
ঈদের আগে তাই ছিল 38-40।
38-40 ছিল। আজকের বাজারে প্রায় 10 থেকে 12 টাকা বেশি। কারণ কি?
ঠিক আছে। এই মাল সরবরাহ কম ছিল এই জন্যই
মানে আমদানি কম, আমদানি আগের চেয়ে অনেকটা কম আজকে, তাই না?
কম।
এই জন্য তো দাম কি আরো কিছুদিন পরে কমার সম্ভাবনা আছে নাকি আরো বাড়বে?
না, কমার সম্ভাবনা আছে, কারণ মাল আমদানি হলে দাম কমে যাবে।
আচ্ছা, দাম মানে মাল আমদানি হলে দাম কমবে। আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ কি আসে এখন?
না, ইন্ডিয়ান পেঁয়াজ নাই, ওই সামথিং কিছু চোরা চোরা সামথিং কিছু আসতেছে আর কি, অল্প।
মানে অল্প আসতেছে, মানে ওইভাবে এলসি পেঁয়াজগুলো এখন আর আসে না।
না না,
আচ্ছা, আর আমাদের দেশি পেঁয়াজের দামও কিন্তু অনেকটা কম ছিল, তাই না? এখন যে পেঁয়াজটা মুড়ি কাটার পরে এটা কি পেঁয়াজ বলে এটাকে?
এটা হালি পেঁয়াজ।
হালি পেঁয়াজ। আচ্ছা, এরপরে কি আসবে? এরপরেরটা?
এরপরে এইটাই মানে আপনার চলবে আশ্বিন মাস পর্যন্ত, ওই মুড়ি কাটা ওটার আগ পর্যন্ত এই পেঁয়াজই চলবে। ঠিক আছে।
এইটা চলবে, এইটা চলবে। আচ্ছা, তো এই যে আমরা সামনে দেখতেছি এইটা হচ্ছে আপনার ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুর পেঁয়াজ এটা 50 থেকে 52 টাকা।
ফরিদপুরে এইটা কত করে? এইটা 50 থেকে 52 টাকা করে। আচ্ছা, এইটা 50 থেকে 52 টাকা এইটা। আর ওই ভিতরে গুলা কি আপনার পাবনার?
হ্যাঁ,
এটা 55 টাকা করে, 55 টাকা করে ভিতরের গুলো।
55 টাকা।
আচ্ছা, আর এইগুলা কোথায় ভাইয়া?
এগুলো ফরিদপুর, এগুলো 50 থেকে 52 টাকা।
এইটা হচ্ছে 50 থেকে 52 টাকা করে এইগুলা।
পাংশা, ফরিদপুর, রাজবাড়ি।
এইটা হচ্ছে পাংশা ফরিদপুর রাজবাড়ির। আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটির এবং কোনো ভিতরে পচা হবে না, একদম ফ্রেশ কোয়ালিটি।
না না, একদম ফ্রেশ, মানে
হ্যাঁ, আগে দেখতাম আমরা ভিতরে একটু নিয়ম মাল থাকতো, তাই না? কিন্তু এগুলো
কাঁচা ছিল, এগুলো শুকনা মাল, একদম শুকনা।
একদম শুকনো। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 52 থেকে 55 টাকা, 52 থেকে 55 টাকা করে।
55 টাকা।
আচ্ছা, তো বিক্রি কি আজকে একটু কম হইতেছে নাকি?
ওই কাস্টমার কম, এই জন্য কম হচ্ছে।
কাস্টমার কম। আচ্ছা, কারণ কি ঈদের ছুটিতে সবাই নাকি এই কারণে?
ছুটিতে সবাই বাড়িতে গেছে, সবাই বাড়ি থেকে আসতেছে, আসারি তার মাল কিনতেছে না, রেস্ট নিবি, তারপরে পরে সামনের সপ্তাহে বেচা কেনা হবে, আশা করা যায় ভালো।
সামনের সপ্তাহে ইনশাল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তো এই যে এবছর কৃষকের কি কোনো লস হইছে?
না, এই দামে বেচলে কৃষকের লস নাই। 2000-2200 টাকা মন বেচলে কৃষকের আর কি পারফেক্ট আছে।
আচ্ছা, এটা ঠিক আছে নাকি? 25 টাকা 30 টাকাতে নামলে সমস্যা।
হ্যাঁ, এটা কৃষকের অনেক লস যাবে, মনকে 700-800 লস যাবে।
আচ্ছা, ওই সময় সমস্যা। আচ্ছা, তো ইন্ডিয়ান পেঁয়াজ আসে না, এরপরও কি আমাদের কি সমস্যা হয় দেশে?
না, ইন্ডিয়ান পেঁয়াজ না থাকলে আমাদের এবার বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ হয়েছে সব জায়গায়, ফরিদপুর, রাজবাড়ী, পাংশা, পাবনাতে এই পেঁয়াজগুলো ঠিক মতো সরবরাহ থাকলে পরে দাম বাড়বে না, এইভাবে থাকবে 12 মাসই।
এইভাবেই থাকবে। আচ্ছা, আলুর দামটা নাকি বেশি?
হ্যাঁ, আলু সবাই তো কোলেস্ট্রল করতেছে, এই জন্য আলুর দাম বেড়ে গেছে, ইন্ডিয়ান আলু আসতেছে না,
আলু 40 টাকা 42 টাকাতে আজকের বাজারে আলুর দাম, তাই না? আচ্ছা, আরো বাড়বে, আরো বাড়ার সম্ভাবনা আছে।
আর আলু দাম আরো বাড়বে
আচ্ছা, তো পেঁয়াজের দাম কালকে ছিল 50 থেকে 52 টাকা, আজকে কিন্তু 3 টাকা 4 টাকা বেশি আবার, তাই না?
বেশি,
আজকে বেশি না?
হালকা বেশি।
আজকে একটু বেশি। আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো পাইকারি দামে বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকের বাজারে কিন্তু 3 থেকে 4 টাকা বেশি গতকালকের চেয়ে। গতকালকে ছিল 50 থেকে 52 টাকা, আজকের বাজারে কিন্তু 52 থেকে 55 56 টাকাতে বিক্রি হইতেছে পাবনার পেঁয়াজ। পাবনার এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো দর্শক সবগুলোই পাবনার পেঁয়াজ। এগুলো আজকে বিক্রি হইতেছে 55 টাকাতে, যেটা গতকালকে ছিল 52 টাকা 50 টাকা এরকমের। তো আমদানি কম হওয়ার কারণেই নাকি দামটা একটু বেশি আজকের বাজারে। তো দর্শক, যারা বর্তমান সময়ে এসে পেঁয়াজের ব্যবসা করতে চাচ্ছেন অথবা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা কিন্তু ঢাকা পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। তো দর্শক, চলুন আজকে জানা যাক যে আজকের পাইকারি বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
মত আলামিন।
আলামিন ভাই। তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন?
48 থেকে 50।
48 থেকে 50 টাকা আজকের বাজারে।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি ফরিদপুরেরটা?
হ্যাঁ, ফরিদপুরের।
ফরিদপুরেরটা 48 থেকে 50 টাকা আজকের বাজারে।
হ্যাঁ, আছে ভালো।
আজকের বাজারে এইটা ফরিদপুরের এইগুলা?
হ্যাঁ।
এটা পাংশা, রাজবাড়ি পাংশা, রাজবাড়ি পাংশা।
এইটা কোথার ভাই? রাজবাড়ী পাংশা।
হ্যাঁ,
দাম কি আগের চেয়ে একটু বেশি নাকি?
না বেশি নেই, মোটামুটি 50 150 এরকম চলতেছে।
কেন, ঈদের আগে তো 38 থেকে 40 ছিল,
হ্যাঁ, এখানে বাজার একটু বেশি আবার।
এখন একটু বেশি। এর কারণটা কি ভাই?
হ্যাঁ, বাজার আমদানি একটু কম।
আমদানি কম, আর ঈদের কারণে অনেকে মানে গাড়ি কম আসতেছে,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি কম আসতেছে।
এই জন্য দামটা একটু বেশি। দাম কি এইভাবেই থাকবে না কমবে ভাই?
হ্যাঁ, এখানে কমবে, এভাবে থাকবে না।
কমার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, কমার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে। এইগুলো আমরা দেখতেছি, এগুলো ফরিদপুর পাংশা রাজবাড়ি, আর রাজবাড়ি পাংশার আছে এগুলো।
এখানে পাংশা, রাজবাড়ি পাংশা, এটার দাম বেশি। আর এটা আপনার দেখতেছে ফরিদপুর, এটা 48 থেকে 48 টাকা, 45 টাকা এরকম বিক্রি হইতেছে।
এটা ফরিদপুরের 48 টাকা 45 টাকা এরকমের। আচ্ছা, আর পাবনারটা আছে?
হ্যাঁ, এরকম বিক্রি। পাবনাটা নাই, পাবনাটা বিক্রি হচ্ছে।
ও, সকালে বিক্রি হয়ে গেছে, সকালে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
আচ্ছা, মোটামুটি ভাবে দাম একটু বেশি, 8-10 টাকা বেশি আগের চেয়ে, আগের চেয়ে 8-10 টাকা বেশি।
হ্যাঁ, আগেরটা একটু বেশি।
তো দাম সামনে কমতে পারে, সামনের সপ্তাহে কমতে পারে।
হ্যাঁ, সামনে কমতে পারে।
আচ্ছা, তো এগুলা আজকে বিক্রি কেমন হয়েছে?
বিক্রি এরকম বিক্রি হয় নাই, 53, 54, 52, 45, 47 এমনি বিক্রি হয়েছে।
হুম হুম এরকমের না?
হ্যাঁ, মালে মালে।
আগের চেয়ে একটু কম, সেল কম হইতেছে, কারণ সবাই আপনার ওই ঈদের ছুটিতে আছে।
হ্যাঁ হ্যাঁ, কমছে। হ্যাঁ, এদের ছুটিতেছে, কাস্টমার নাই।
আচ্ছা, কাস্টমার অনেকটা কম। আচ্ছা, তো আমদানি কম হইতেছে, গাড়ি যেখানে ট্রাক বেশি আসছে তখন কম আসতেছে, এই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ, আমদানি কম। হ্যাঁ, এখানে কম। হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে 48 থেকে 50 টাকা, এগুলা 48-50 টাকা ফরিদপুরেরটা।
হ্যাঁ হ্যাঁ,
আর পাবনারটার একটু বেশি দাম না, হালকা?
পাবনাটা একটু দাম বেশি, পাবনাটা মাল ভালো, দাম বেশি ওটা।
হ্যাঁ হ্যাঁ, তো বাছাই কিন্তু ভাই না, তো বাছাই কিন্তু।
হ্যাঁ, ওটা বাছাই করা মাল, পাবনার মাল।
আচ্ছা, আর আলুর দাম নাকি বাড়ছে ভাই?
আলুর দাম মনে কর 40 থেকে 42 টাকা কেজি। আলু দিয়ে আমাদের নাইকে ওই কাস্টমারে বলে 40 থেকে 42 টাকা কেজি।
40 থেকে 42 টাকা করে। আচ্ছা, আলুর দাম আর পেঁয়াজের দাম কিছুটা বেশি দাম,
না, স্বাভাবিক মতো আছে।
স্বাভাবিক আছে না?
হ্যাঁ,
আলুর দাম তো এখানে 42 টাকা হইলে খুচরা বাজারে 50 টাকা, কিন্তু আগে হুম হুম আলুর দামটা একটু বেশি আছে ভাই,
50 টাকা খাবে, বেচা বিক্রি করাও লাগবে। আলুর বাজারে কমবো, পেঁয়াজের বাজারও কমবো।
সামনে কমবে।
হ্যাঁ, সামনে কমবো।
আচ্ছা, thank you ভাই। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং বিভিন্ন অঞ্চলের যে পেঁয়াজ ফরিদপুর, রাজবাড়ী, পাংশা এগুলো কিভাবে বিক্রি হয় আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে।
হ্যালো,
তো দর্শক, গত সপ্তাহের চেয়ে কিন্তু আজকের বাজারে কিন্তু 8 থেকে 10 টাকা বেশি আজকের বাজারে। ঈদের পরে দাম একটু বেশি, কারণ আমদানি কম, এজন্য দামটা একটু বেশি। তো আশা করা যায় সামনে আরো কিছুটা কমবে, তাই না ভাই?
হ্যাঁ।
কমার সম্ভাবনাটাই বেশি।
হ্যাঁ, কমবে, হ্যাঁ কমে।
ইন্ডিয়া থেকে তো আসে না পেঁয়াজ এখন,
না, এটা আসে নাই, ওটা আসলে পারে, হ্যাঁ, আর কমে যাবে।
এখন আসে না, আরো কিছুটা কমবে। আচ্ছা, তো দর্শক, বর্তমান সময়ে এসে যারা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অথবা পেঁয়াজের ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকা শ্যামবাজারে আসলে এরকমের পেঁয়াজগুলো কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রেশ কোয়ালিটির। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ইউটিউব ভিডিওটি দেখতেছেন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকের বাজারই মনে করেন।
অনেক ফ্রেশ আছে না? হ্যাঁ, মাল অনেক ফ্রেশ একবারে।
হ্যাঁ, মাল ভালো, পাংশার মাল, এটা মাল ভালো।
এখন আর ওই ভিতরে নিয়ম মাল নাই, ফ্রেশ হবে অনেকটা না?
না, নিয়ম মাল নাই। হ্যাঁ, ফেরত হবো।
ফ্রেশ হবে। আচ্ছা,
এখানে চাঙ্গের মাল, এখানে মাল ভালো। 6 মাস, হ্যাঁ 6 মাস পরে ই করলে সমস্যা হবে না, এখানে পচবো না।
মাল অনেকটা ফ্রেশ হবে, পচার সম্ভাবনা কম।
না, পাতা সংখ্যা না, এখানে কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.